নমস্কার বন্ধুরা, সোনার কিচেন ঘরে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজ আমি বানাবো একদম অন্য স্বাদের অন্য ধরনের এক রেসিপি, কাঁচা কলার রেসিপি। তো এই কাঁচা কলার রেসিপির ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। আর এই রেসিপিটি ভালো লাগলে কমেন্ট করো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তো কাঁচা কলার রেসিপি বানানোর জন্য এখানে দেখো আমি দুটো কাঁচা কলা নিয়েছি। কাঁচা কলা দুটো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নেওয়ার পরে দেখো আমি কাঁচা কলার দুটো মুখ আমি কেটে বাদ দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি মাঝখান থেকে কাঁচা কলাটা কেটে নিলাম। সমান করে মাঝখান থেকে এইভাবে কাঁচা কলাটা আমি কেটে নিলাম। নেওয়ার পরে কাঁচা কলাটার ছিলকাটা আমি ছাড়িয়ে নেব। তো কাঁচা কলার ছিলকাটা আমি এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। তো কাঁচা কলাটা এখানে দেখো ছাড়ানো হয়ে গেছে। এবার এই কাঁচা কলাটাকে আমি কেটে নেব। একটা টুকরো কলার আমি সেইটাকে তিন টুকরো করব। খুব বেশি পাতলাও নয় আর খুব বেশি মোটাও নয়। দেখতে পাচ্ছ আমি কত কীভাবে কেটেছি। তো এইভাবে কিন্তু কলাটা কেটে নিতে হবে। তো এইভাবে আমি কেটে নিলাম। একটা কলাকে আমি ছ পিস করে নিয়েছি। তো এখানে দেখো কলাটা কাটা হয়ে গেছে। আর কলাটা আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। নেওয়ার পরে ওই কলার মধ্যে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু আমি নুন দিয়ে দিলাম, আর একটু আমি চালের গুঁড়ো দিয়ে দিলাম। চালের গুঁড়োটা আমি দেড় চামচের মতন দিয়ে দিলাম। আর একটু আমি ভিনিগার দিয়ে দিলাম। তোমরা যদি ভিনিগার না দাও একটু পাতিলেবুর রস দিতে পারো। এবার সব কিছু দিয়ে আমি খুব ভালো করে কলাটা আমি মাখিয়ে নেব মশলাগুলোর সঙ্গে। খুব ভালো করে দেখো এইভাবে হাত দিয়ে ঘষে ঘষে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে, যাতে মশলাটা কলাটার গায়ে ধরে যায়। তো তারপরে দেখো আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলটা আমি একটু ভালো করে গরম করে নেব। তো সাদা তেলটা এখানে দেখো গরম হয়ে গেছে। এবারে যে আমি কলার মধ্যে মশলা মাখিয়ে রেখেছিলাম সেই মশলা মাখানো কলাগুলো আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে এক থেকে দু মিনিট একটু অপেক্ষা করতে হবে যতক্ষণ না একটা দিক একটু লাল হয়। তো এদিকে দেখো একটা দিক লাল হয়ে গেছে, তো আমি আর একটা দিক উল্টে দিচ্ছি। এইভাবে লাল লাল করে কলাটা ভেজে নিতে হবে।
তো এখানে দেখো কলা ভাজাটা পুরো লাল লাল হয়ে গেছে। এবারে আমি কলা ভাজাটা উঠিয়ে নেব। তো কলা ভাজাটা আমি এইভাবে উঠিয়ে নিলাম। তো বাকি যে কলাগুলো ছিল আমি একইভাবে ভেজে নেব। এইভাবে কিন্তু কলা ভাজা সন্ধেবেলা কিন্তু চায়ের সঙ্গেও এমনি এমনি খাওয়া যায়, তরকারিতে না দিয়েও। তো এখানে দেখো বাকি কলাটাও আমি ভেজে নিলাম। নেওয়ার পরে ওই তেলের মধ্যে আমি একটা আলু নিয়েছিলাম, আলুটাকে আমি একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম। ওই আলুটাও ওই তেলের মধ্যে আমি একটু ভেজে নেব। খুব বেশি লাল লাল করে ভাজবো না, হালকা একটু আলুটা ভেজে নেব। তো এখানে দেখো আলুটা ভাজা হয়ে এসছে। এবার আলুটা আমি উঠিয়ে নেব। তো আলুটাও উঠিয়ে নিলাম। নেওয়ার পরে অনেকটা পরিমাণে তেল ছিল, তেলটা আমি কমিয়ে নিলাম। নিয়ে খুব অল্প পরিমাণে আমি একটু তেল রেখে দিয়েছি। দেওয়ার পরে ওই তেলের মধ্যে আমি একটু গোটা জিরে দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা গাটা একটু ফাটিয়ে দিয়ে দিলাম, একটা তেজপাতা আমি দু টুকরো করে দিয়ে দিলাম। দিয়ে এই মশলাটা আমি একটু ভেজে নেব। ততক্ষণ ভাজবো যতক্ষণ না জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা থেকে একটা সুন্দর গন্ধ ছাড়ে। তো এখানে দেখো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতাটা ভাজা হয়ে গেছে। এবার ওই মশলার মধ্যে আমি একটা টমেটো ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিলাম, যেহেতু টমেটোটা অনেক শক্ত হয়, যাতে একটু টমেটোটা নরম হয়ে যায়, যার জন্য আমি একটু নাড়াচাড়া করে নিলাম। তো টমেটোটা দেখো অনেকটা কিন্তু নরম হয়ে গেছে। এবার এই টমেটোর মধ্যে আমি নুন দিয়ে দেব আর অল্প পরিমাণে একটু চিনি দিয়ে দেবো। যেহেতু এটা একটা নিরামিষ তরকারি, হালকা করে একটু চিনি না দিলে কিন্তু ভালো লাগে না। তারপর দেখো আমি একটু কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আর একটু আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, একটু আমি জিরের গুঁড়ো দিয়ে দিলাম আর একটু আমি ধনের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে মশলাগুলো আমি খুব ভালো করে তেলের সঙ্গে একটু মিশিয়ে নেব। নেওয়ার পরে দেখো এখানে আমি একটু কাঁচা লঙ্কা আর আদা আমি বেটে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কার আদা বাটাটা আমি এই মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব যাতে হলুদের গন্ধ না আসে। তো মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো এখানে দেখো মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবারে যে আমি আলুটা ভেজে রেখেছিলাম ওই ভাজা আলুটা আমি এই মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আলুর সঙ্গে মশলাটা আবারও আমি খুব ভালো করে কষিয়ে নেব।
তো এখানে দেখো আলুর সঙ্গে মশলাটা খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। নেওয়ার পরে এই আলুর মধ্যে আমি জল দিয়ে দেব। জলটা কিন্তু নিজেদের ইচ্ছা মতন দিতে হবে, কে কেমন ঝোলটা খেতে চাও, কেউ গায়ে মা গা মাখা গা মাখা খেতে চায়, কেউ অনেকটা ঝোল ঝোল খেতে চায়, যার জন্য জলটা কিন্তু নিজেদের ইচ্ছা মতন দিতে হবে। তো এখানে আমি জল দিয়ে দিলাম, আর একটু আমি জল দেব, যেহেতু কলা, কলাটা কিন্তু জল টানে, যার জন্যে জলটা আমি একটু বেশি দিলাম। দেওয়ার পরে আমি একটা ঢাকা দিয়ে আমি কিছুক্ষণের জন্যে ফুটতে দেব। তো কিছুক্ষণের জন্যে আমি ঝোলটাকে ফুটতে দিলাম। তো কিছুক্ষণ পরে দেখো আমি ঢাকাটা খুলে দেখব আলুটা সিদ্ধ হয়েছে কি না। তো এখানে দেখো আলুটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে এই তরকারির মধ্যে আমি যে কলাটা ভেজে রেখেছিলাম সেই ভাজা কলাটা আমি দিয়ে দেব। নিরামিষ দিনে তোমরাও এইভাবে কিন্তু একবার বাড়িতে বানিয়ে খেতে পারো, ভীষণ ভীষণ ভীষণই ভালো লাগে এইভাবে কাঁচা কলার তরকারি বানিয়ে খেলে। তো কলাটা দিয়ে দিলাম, কলা ভাজাটা দিয়ে দিলাম, দিয়ে আবারও আমি এক থেকে দু মিনিটের মতন আমি ফুটিয়ে নেব। তো এখানে দেখো কলাটা দেওয়ার পরে জলটা কিন্তু অনেকটা পরিমাণে টেনে নিয়েছে। এবারে আমি কলার তরকারিটা প্রায় হয়ে এসছে। এবারে লাবানোর আগে আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। তোমরা চাইলে লাস্টে একটু ঘিও দিতে পারো, আমি এখানে ঘিটা দিলাম না, আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবার একটু আমি এখানে ফুটিয়ে নিয়ে আমি এবারে করলার তরকারিটা আমি লাবিয়ে নেব। এখানে কলার তরকারিটা কিন্তু পুরো রেডি হয়ে গেছে, আর কত সুন্দর দেখতে লাগছে দেখো, আর খেতেও কিন্তু ভীষণই ভালো লাগে। তোমরাও এইভাবে বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখো, আশা করি ভীষণ ভীষণ ভালো লাগবে। আর এই কলার তরকারিটা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু ভীষণই ভালো লাগে।